এক শীতল সকালে যখন সূর্যের প্রথম রশ্মি শহরের রাস্তাঘাটকে আলোকিত করছিল, তখন জেলার প্রখ্যাত আইপিএস অফিসার রিয়া শর্মা তার মা লীলা মিশ্রের সাথে বাজারের পথে অগ্রসর হচ্ছিল। হঠাৎ রিয়ার দৃষ্টি পড়ল রাস্তার উল্টো পাশে, যেখানে তার বিবাহ বিচ্ছেদিত পিতা রাজেন্দ্র একটা পুরনো মুচির দোকানে বসে গ্রাহকদের জুতো মেরামত করছিল। এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে রিয়ার হৃদয়টা যেন থমকে গেল এবং সে তৎক্ষণাৎ তার মাকে উদ্দেশ্য করে বলে উঠল, মা, ওই দিকটার দিকে একবার চাও তো, এই তো আমার বাবা, তাই না? লীলা মিশ্র এই কথা শুনে কেঁপে উঠল এবং দ্রুত বলল, না বেটা, এই কি করে তোমার বাবা হতে পারে? তোমার বাবা তো একসময় সম্মানিত এবং সফল ব্যক্তি ছিলেন, এই তো একজন সাধারণ মুচি, দেখো না জুতো ঘষে চকচকে করছে, এই কোনোভাবেই তোমার বাবা হতে পারে না। রিয়া অটল থেকে বলল, না মা, আপনি যে ছবিটা আমাকে দেখিয়েছিলেন সেই মুখের আদলটাই এখানে, আমি বুঝতে পারছি আপনি সত্যি বলছেন না, এই তো আমার বাবা। প্লিজ মা, তাকে আমাদের বাড়িতে নিয়ে চলুন, দেখুন না তার অবস্থা কতটা করুণ। এতক্ষণে জুতো পরিষ্কার করার কাজে মত্ত রাজেন্দ্রের চোখ পড়ল লীলার ওপর। সে তাকে দেখা মাত্রই চিনে ফেলল এবং লজ্জায় তার মুখ নিচু করে নিল। রিয়াই সবকিছু লক্ষ্য করছিল। ঠিক সেই মুহূর্তে তার মনে দৃঢ় বিশ্বাস জন্মে নিল যে এই মানুষটাই তার বাবা। কিন্তু লীলা তাকে টেনে সেখান থেকে দূরে সরিয়ে নিতে শুরু করল। সে বলছিল, এই তোমার বাবা নয়, তোমার মনে ভুল ধারণা হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাই। কিন্তু রিয়া তার হাত ছাড়িয়ে বলল, না মা, বাবাকে বাড়িতে নিয়ে যান, দেখুন তো তার অবস্থা কতটা খারাপ, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। মা, যদিও তোমাদের দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু সে তো আমার বাবা। তোমাদের মধ্যে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমার তো নেই। আমি আমার বাবাকে বাড়িতে নিয়ে যাব। কিন্তু লীলা একদম রাজি হল না। সে রাগে চিৎকার করে উঠল, দেখো, যদি তুমি তাকে বাড়িতে নিয়ে যাও তো আমি তোমার সাথে আর থাকব না। যদি তোমার বাবা দরকার হয় তো আমাকে ভুলে যাও, অত জেদ করো না, এই তোমার বাবা নয়। লীলা রিয়াকে জোর করে টেনে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। রিয়া বাধ্য হয়ে কোনো প্রতিবাদ করতে পারল না এবং মায়ের সাথে চলে গেল। ওদিকে রাজেন্দ্র এই সমস্ত ঘটনা দেখছিল। তার মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, আমার মেয়ে কতটা বড় হয়ে গেছে, কাশ আমার মেয়ে আমার কাছে থাকত, তাহলে হয়তো আমার এমন দুর্দশা হতো না। যাই হোক, কোথাও না কোথাও দোষ আমারই, আমারই ভুলের জন্য আজ আমি এই অবস্থায় কাটাচ্ছি। সেই সব ভেবে আমার তার কাজে মন দিয়ে পড়ল। বাড়ি পৌঁছে রিয়া মাকে জিজ্ঞাসা করল, মা, আপনি মিথ্যে কেন বলছেন? সেই তো আমার বাবা, আপনি তাকে বাড়িতে কেন নিতে চান না? আমাকে আমার বাবার সাথে দেখা করতে হবে। যদি তোমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে থাকে, তোমাদের মধ্যে শত্রুতা থাকলে তো তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে। আমার কি হয়েছে? আমি এখনও তার মেয়ে, আমাকে আমার বাবার সাথে দেখা করতে হবে। প্লিজ মা, আমাকে আমার বাবার সাথে দেখা করার অনুমতি দিন।
রিয়া আরও বলল, মা বলুন না, তোমাদের দুজনের মধ্যে কি ঘটেছিল যার জন্য তোমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে? আমার তো কিছু স্মৃতি নেই, কিন্তু যদি আপনি বলে দেন তো হয়তো আমি সেই সব বিষয়গুলো সমাধান করে দিতে পারবো এবং আমরা সকলে আবার নতুন করে জীবন শুরু করতে পারবো। প্লিজ মা, আমাকে বলে দিন, আমি আমার বাবাকে এই অবস্থায় দেখতে পারছি না। আমি একজন আইপিএস অফিসার এবং আমার বাবা আজ মুচির কাজ করে বেড়াচ্ছে, এই আমার কাছে একদম সহ্য হয় না। যদি আপনি বাবাকে বাড়িতে না আনেন এবং তোমাদের দুজনের মধ্যকার দূরত্ব কমান না, তো আমিও এই বাড়িতে আর থাকব না। এখন সিদ্ধান্ত আপনার হাতে আছে, আপনাকে যা করার করুন, কিন্তু আমাকে আমার বাবাকে বাড়িতে নিতে হবে। তারপর লীলা মিশ্র বলল, তোমাকে যা করতে হবে করো বেটা, কিন্তু আমি তাকে বাড়িতে আনব না। তোমাকে এই বাড়িতে থাকতে হবে কিনা এটা তোমার নিজের সিদ্ধান্ত, কিন্তু আমি সেই লোকটাকে এই বাড়িতে কোনোভাবেই আনব না। আমি নিভে যাওয়া আগুনকে আবার জ্বালাতে চাই না। যদি তুমি আমার সাথে থাকতে না চাও তো আলাদা ব্যাপার। যাই হোক, তোমার বাবা আমাকে পরিত্যাগ করেছিল, এখন যদি তুমি আমাকে ছেড়ে যেতে চাও তো ছেড়ে যাও, কিন্তু আমার মন চায় না যে সে আমার বাড়িতে ফিরে আসুক। বেটি, তুমি বুঝতে পারছো না, এই বিষয়টা এত গভীর যে তোমাকে বোঝাতেও পারছি না। এই বলে লীলা চুপ করে গেল। রিয়া মনে মনে ভাবতে লাগল, আখির এত বড় কি ঘটনা ঘটে গেছে যে মা আজও মেনে নিচ্ছে না? কি আমার বাবা এতটা খারাপ লোক ছিলেন যার জন্য মায়ের হৃদয়ে এত রাগ জমে আছে? কিন্তু কেন? কি এমন হতে পারে যে মা চাই না যে আমি বাবাকে বাড়িতে আনি? কি সে চায় যে আমিও এই বাড়ি ছেড়ে চলে যাই? কিন্তু কেন? মা আমাকে উপেক্ষা করছেন, আমাকে ছেড়ে যাওয়ার হুমকি দিচ্ছেন, কিন্তু বাবাকে বাড়িতে নিতে চান না। আখির এত বড় কি ঘটনা? আমাকে তো জানতেই হবে যে কি কারণে মা এত রাগ করে আছেন যে আমাকেও ছেড়ে দেবেন কিন্তু বাবাকে বাড়িতে আনবেন না। সে এইসব ভেবে চলছিল। পরের দিন রিয়া গোপনে নিজের রাজেন্দ্রের সাথে দেখা করতে বেরিয়ে পড়ল। লীলাকে একটুও ধারণা ছিল না যে তাদের মেয়ে কোথায় গেছে। তাদের মনে হলো যে হয়তো সে তার কর্তব্যে ব্যস্ত আছে, কিন্তু আইপিএস রিয়া তার বাবার সাথে দেখা করার জন্য শহরের বাজারের দিকে রওনা দিয়েছিল। সে যেই বাজারে পৌঁছল, দেখল যে সেই একই জায়গায় তার বাবা আবার জুতো পালিশ করার কাজে মগ্ন। রিয়া তৎক্ষণাৎ কাছে গিয়ে দাঁড়িয়ে গেল এবং বলল, তোমার নাম কি? রাজেন্দ্র বলল, আমার নাম রাজেন্দ্র। তারপর রিয়া বলল, তুমি থাকো কোথায়? রাজেন্দ্র বলল, আমার কোনো আশ্রয় নেই, আমি এখানেই রাস্তার পাশে কাটাই, আমার কেউ নেই। এই কথা শুনে রিয়ার চোখে জল চিকচিক করে উঠল। সে বলল, তুমি আমাকে চিনতে পারো? রাজেন্দ্র লজ্জায় মাথা নিচু করে বলল, না, আমি তোমাকে চিনি না। তুমি কে? আমাকে কি জানি? রিয়া মনে মনে ভাবতে লাগল, বাবা মিথ্যে কেন বলছেন? আমাকে তো চিনবেন, কারণ সেই দিন মায়ের সাথে তিনি আমাকে দেখেছিলেন। সে আবার বলে উঠল, তুমি আমাকে চেনো না? আমার নাম রিয়া। মনে করো হয়তো চিনতে পারবে, কোথাও না কোথাও তো তুমি আমাকে দেখেছ না? রাজেন্দ্র বলল, না বেটা, আমি তোমাকে কোথাও দেখিনি। আমার সব কিছু মনে আছে এবং আমার এটাও জানা নেই যে রিয়াকে। হ্যাঁ, হতে পারে তুমি আমাকে চেনো, কিন্তু আমি তোমাকে চিনি না বেটা। এই কথা শুনে রিয়াকে একটু শান্তি মিলল, কারণ সে তার বাবার মুখ থেকে বেটা শব্দটা শুনতে চেয়েছিল। শুনতেই সে বলল, তুমি আমার বাবা, তুমি মিথ্যে বলছো। আমার জানা যে আমার মায়ের সাথে তোমার বিবাহ হয়েছিল এবং আমি তোমার মেয়ে। আমার জানা নেই যে তোমাদের দুজনের মধ্যে কি ঘটেছে, কি কারণে সম্পর্কটা ভেঙেছে, কিন্তু এখন আমি তোমাদের দুজনকে একসাথে দেখতে চাই। আমার স্বপ্ন যে আমার মা এবং বাবা আবার একসাথে থাকুক। এই কথা শুনে রাজেন্দ্র ঘাবড়ে গিয়ে বলল, এইসব তুমি কি বলছো? আমার তো বিবাহও হয়নি, তুমি হয়তো অন্য কারো সম্পর্কে কথা বলছো, আমি কারো বাবা নই। এই শুনে রিয়া মনে মনে ভাবতে লাগল, আমার বাবা সব মিথ্যে বলছেন, মা এবং বাবা দুজনেই মিলতে চান না, কিন্তু আমি তো এদের মিলিয়ে ছাড়ব। সে আবার বলে উঠল, দেখো, আমার জানা যে তুমি আমার বাবাই এবং আমি তোমাদের দুজনকে মিলিয়ে ছাড়ব, চাইলে তোমরা যতদূর পালিয়ে যাও। চলো আমার সাথে বাড়িতে যাও। তুমি এসব কি করছো? তোমাকে এই কাজটা শোভা দেয় না। আমি একজন আইপিএস এবং একজন আইপিএসের মেয়ের বাবা এভাবে কাজ করে না। প্লিজ বাবা, বাড়িতে চলো। এই কথা শুনে রাজেন্দ্রের চোখে জল এসে গেল। সে জল মুছে বলল, না বেটা, আমি তোমার বাড়িতে যাব না। সেই আমার বাড়ি নয়, সেই তোমার বাড়ি।
তুমি থাকতে পারো, কিন্তু আমি কি করে তোমার বাড়িতে যাব? হ্যাঁ, বলে দিলাম, হয়ে গেল। আমি এখানেই থাকি বেটা, এবং এখানেই থাকব। আমার কারো বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই, আমি ঠিক আছি। বেটা, তুমি বাড়িতে ফিরে যাও। এই শুনে রিয়া বুঝে গেল যে এভাবে এদের দুজনকে মিলানো সহজ নয়, তাকে এখন অন্য কোনো উপায় বের করতে হবে। সে ভালোভাবে অনুসন্ধান করতে চাইত যে আখির তার মা এবং বাবার মধ্যে কি ঘটেছিল, কি কারণে তাদের সম্পর্ক ভেঙেছিল। সে এটাও দৃঢ়ভাবে ঠিক করেছিল যে সেই সম্পর্ককে আবার জুড়ে দেওয়ার জন্য যাই করতে হোক না কেন করবে। এজন্যই পরদিনই রিয়া তার মাকে জিজ্ঞাসা করল, মা, আপনার কোনো ঘনিষ্ঠ বান্ধবী বা বন্ধু নেই কি? লীলা মিশ্র বলল, কেন নয় বেটা, বন্ধু কেন নেই? আমার বন্ধু ছিল এবং ঘনিষ্ঠ বান্ধবীও, এবং এখনও আমার এক দুজন বান্ধবীর সাথে যোগাযোগ থাকে। যেমন তোমার অনেক বন্ধু আছে, তেমনই আমারও আছে। কিন্তু কেন বেটা, এই প্রশ্নটা কেন? রিয়া বলল, না মা, এমনিই জিজ্ঞাসা করছিলাম। আমি ভেবেছিলাম যে আপনার কোনো বন্ধু আছে কি না। যাই হোক, বাড়িতে তো কখনো কেউ আসে না, এই কারণেই জিজ্ঞাসা করলাম। রিয়ার কথা শুনে লীলার মনে একটু সন্দেহ জাগল যে হঠাৎ এই প্রশ্নটা কেন? তারপর সে বলল, সত্যি বলো বেটা, তুমি এই প্রশ্নটা কেন করলে? রিয়া বলল, মা, শুধু এমনিই জিজ্ঞাসা করছিলাম, কারণ আপনারা কখনো তাদের বান্ধবীদের বাড়িতে ডেকে আনেননি, কোনো উৎসবেও ডাকেন না। তাই আমি ভাবছিলাম যে যদি আপনার কোনো ভালো বান্ধবী আছে তো আপনি তাদের বাড়িতে ডেকে নিন। অতিথিরা আসলে আমরা সকলে মিলে তাদের সেবা করব, কতটা আনন্দ হবে। রিয়ার কথা শুনে লীলা বলল, হ্যাঁ বেটা, তুমি ঠিক বললে। আমার এক দুজন বান্ধবী আছে যারা কাছাকাছি থাকে, তাদের বিবাহও হয়ে গেছে। যদি ডাকি তো অবশ্যই আসবে। পরের দিন লীলা মিশ্রের বান্ধবী সুমিত্রা বাড়িতে এলো। সকলে মিলে খাবার গ্রহণ করল, অনেক কথাবার্তা হলো। তারপর যখন লীলার বান্ধবী সুমিত্রা তার বাড়ির দিকে যেতে উঠল, তো রিয়া বলল, আরে আন্টি, আপনি বাড়ি যাচ্ছেন তো আপনার ফোন নম্বরটা দিন না, মাঝে মাঝে কল করে কথা বলবো। সুমিত্রা নম্বর দিয়ে দিল এবং রিয়া সেই নম্বর মনে রাখল। পরের দিন রিয়া সুমিত্রাকে ফোন করল এবং বলল, আন্টি, কি আমি আপনার সাথে দেখা করতে পারি? আমাকে আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। আপনি কোথায় আছেন? আমাকে কোথায় যেতে হবে? সুমিত্রা বলল, কেন বেটা, কিসের বিষয়ে কথা বলতে হবে? ফোনে বলতে পারো না? রিয়া বলল, না আন্টি, এমন কথা নয়, কিন্তু আমি আপনার সাথে সামনাসামনি কথা বলতে চাই, এই খুবই জরুরি। কি আমি আপনার বাড়িতে চলে আসি? সুমিত্রা বলল, হ্যাঁ বেটা, যদি বাড়িতে আসতে চাও তো চলে এসো, যা কথা বলতে হবে বলে নেব। রিয়া সুমিত্রার বাড়িতে গেল এবং তাদের জিজ্ঞাসা করতে শুরু করল, আন্টি, আমাকে এই বলুন যে আমার মা এবং বাবার বিবাহ বিচ্ছেদ কেন হয়েছিল? কি কারণ ছিল যে দুজনে আলাদা হয়ে গেল? এবং আমার বাবার অবস্থা এতটা খারাপ কেন হয়ে গেল যে সে রাস্তার পাশে বসে জুতো পলিশ করতে লাগল? এই কথা শুনে সুমিত্রা বলতে আরম্ভ করল, যখন তোমার মা এবং বাবার বিবাহ হয়েছিল তো শুরুর এক বছর সবকিছু একদম সুন্দর ছিল। তারপর তোমার জন্ম হল। তোমার জন্মর এক বছর পর যে প্রতিষ্ঠানে তোমার বাবা কর্মরত ছিলেন সেইখানেই একটি মেয়ে ছিল। তোমার বাবার সেই মেয়ের সাথে সম্পর্ক গড়ে উঠল। এই সম্পর্ক প্রায় 2 বছর ধরে চলল। সেই মেয়ে তোমার বাবাকে অনেকটা লুটেছে। জানি না কি কি পদ্ধতিতে সে তোমার বাবার সকল অর্থ নিয়ে নিয়েছে। এখান পর্যন্ত যে তোমার বাবা সেই মেয়ের প্রতি এতটা আকৃষ্ট হয়ে গিয়েছিলেন যে তিনি তার কিছু সম্পত্তি বিক্রি করে তাকে দিয়ে দিয়েছিলেন। কিন্তু তোমার মাকে এইসব কিছুই জানা ছিল না। যখন তোমার বয়স 4 বছর হল তখন তোমার মাকে সেই মেয়ের বিষয়ে সত্যিকারের তথ্য মিলল। এরপর তোমার মা এবং বাবার মধ্যে ঘৃণার বীজ বপন হতে লাগল। ধীরে ধীরে সেই ঘৃণা এতটা বেড়ে গেল যে দুজনে একে অপরের মুখ দেখতেও অনিচ্ছুক হয়ে পড়ল। এই কারণেই তোমার মা তোমার বাবার থেকে বিবাহ বিচ্ছেদ নিয়েছে। তোমার বাবার অবস্থা আগে খুব ভালো ছিল, কিন্তু এখন যে অবস্থা আছে সেই শুধু তাদের নিজস্ব কর্মফলের ফল।
এই কথা শুনে রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, আন্টি, আমাকে আমার বাবাকে বাড়িতে নিয়ে যেতে হবে। আমাকে আমার মা এবং বাবাকে একসাথে মিলাতে হবে। আমি আমার বাবাকে এতটা দুঃখী অবস্থায় দেখতে পারছি না। কি আপনি আমার সাহায্য করবেন যাতে আমার বাবা এবং আমার মা আবার এক হয়ে যায়? সুমিত্রা বলল, হ্যাঁ, আমি তোমার সাহায্য করব, কিন্তু কিভাবে? তোমার মা তো রাজেন্দ্রকে খুব ঘৃণা করে, সে তো তাকে কখনো নিজের মানবে না। যদি আমি কখনো তোমার মায়ের সাথে এমন কোনো কথা উত্থাপন করি তো সে আমাকে কড়া ভর্ৎসনা করবে এবং স্পষ্ট বলে দেবে যে তাদের সামনে আমি তার নাম উচ্চারণও করব না। এখন আমি কি করতে পারি?
রিয়া বলল, আপনি করতে পারেন। চলুন আজই আমরা দুজনে মিলে বাবার কাছে যাই এবং তাকে বাড়িতে নিয়ে আসি। মানতে চাইবে না, কিন্তু তাকে মানাতে হবে, তাকে রাজি করাতে হবে যে বাড়িতে যাওয়াই হবে। হয়তো সে বাড়িতে চলে আসবে। সুমিত্রা বলল, ঠিক আছে, যদি তুমি চাও তো চলো চেষ্টা করে দেখি কি ফল হয়। তারপর দুজনে মিলে রাজেন্দ্রের কাছে গেল। সুমিত্রা বলল, দেখুন, আমি বুঝতে পারি যে আপনি কি অবস্থায় আছেন। আমি জানি যে আপনার মন নেই, কিন্তু আপনার মেয়ের জন্য তো আপনি বাড়িতে যেতে পারেন। কি আপনার চোখে পড়ছে না যে আপনার মেয়ে আপনার সাথে দেখা করার জন্য কতটা উতলা হয়ে আছে? কি আপনি তার কথা মানবেন না? রিয়া কাঁদতে কাঁদতে বলল, বাবা, তোমাকে বাড়িতে যেতেই হবে। আমার ভালো লাগে না যে তুমি এখানে এভাবে ছোটখাটো কাজ করো। আমি একজন আইপিএস এবং এই তোমাকে মানায় না। আমি স্বীকার করি যে তোমার এবং মায়ের সম্পর্ক এখন নেই, কিন্তু আমার তো সম্পর্ক আছে না। আমি তোমার মেয়ে। বাবা, প্লিজ বাড়িতে চলো, তোমাকে বাড়িতে যেতেই হবে। রাজেন্দ্র বলল, না বেটা, আমি তোমার বাড়িতে কি করে যাব? হ্যাঁ, মানি যে তুমি আমার মেয়ে, কিন্তু এখন তুমি আমার কাছে নেই। আইনের দৃষ্টিতে তুমি এখন শুধু লীলার মেয়ে এবং তুমি সেখানে সুখী। আমি তোমাকে সুখী রাখতে পারবো না বেটা। আমার এতটা যোগ্যতাও নেই যে তোমার মায়ের সাথে আবার জীবনযাপন করার জন্য তোমার সাথে যাই। তুমি এসব ভুলে যাও এবং তোমার নিজের কাজে মন দাও। রিয়া মনে মনে ভাবতে লাগল, বাবাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু না কিছু মিথ্যে কথা তো বলতেই হবে, তখনই সে মেনে নেবে। সে বলল, না বাবা, তুমি ভুল বলছ, তুমি আমার বাবা এবং আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। যাই হোক, মা তোমাকে ডেকেছে। আবার বলল, এখন সবাই রাজি, প্লিজ বাবা বাড়িতে চলো, আমরা এখন সুখে থাকব, কোনো ভুল হবে না, আমরা আবার নতুন করে জীবন শুরু করব, তুমি প্লিজ আমার সাথে বাড়িতে চলো। রিয়া মিথ্যে কথা বলে তার বাবাকে মানিয়ে নিল যে মা তাকে বাড়িতে ডেকেছে। এই কথা শুনে রাজেন্দ্র মেনে নিল এবং তিনজনে মিলে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে পৌঁছাতেই যেই লীলার চোখ পড়ল রাজেন্দ্রের উপর, সে রাগে রিয়াকে বকতে শুরু করল, এই কে বেটা, তুমি তাকে কোন বাড়িতে নিয়ে এলে? তোমার মস্তিষ্ক ঠিকঠাক কাজ করছে না, এইসব তুমি কি করছো? আমি তোমাকে বারবার মানা করেছিলাম, তবু তুমি এইসব করছো। আমার ধারণা ছিল না যে তুমি এসব করবে, নইলে আমি তোমাকে বাড়ি থেকে বাইরে যেতেই দিতাম না। লীলার রাগ দেখে রাজেন্দ্র আবার ফিরে যেতে উঠল। তখন রিয়া তাকে আটকে দিয়ে বলল, বাবা, এই বাড়ি আমার, তুমি কোথাও যাবে না, তোমাকে কোথাও যাওয়ার দরকার নেই। আমি তোমাকে এই বাড়িতে রাখব এবং যাই হোক, আমি তোমার মেয়ে, কোনো অপরিচিত লোক নই। প্লিজ বাবা, আমার কথা মেনে নাও, মন থেকে ক্ষমা চেয়ে নাও। কিন্তু রাজেন্দ্র ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত ছিল না এবং লীলাও মানার জন্য নয়। তখন সুমিত্রা বলল, লীলা, দেখো, আমি জানি যে তোমাদের দুজনের মধ্যে কি কি ঘটেছে এবং কি কি কষ্ট পার হয়েছ, কিন্তু এখন তোমার মেয়ের কারণে তো তোমরা মিলতে পারো না। তোমার মেয়ে এখন বড় হয়ে গেছে এবং তাকে তার বাবার অভাবে জীবন অসম্পূর্ণ মনে হয়, এই জন্য সেই সব করছে। তাই প্লিজ মেনে নাও, তোমরা দুজনে মিলে যাও, সকলের জন্য ভালো হবে। তারপর রিয়া কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তোমার সামনে হাত জোড় করে বলছি, প্লিজ তোমরা দুজনে মিলে যাও। আমার কোনো চাহিদা নেই, শুধু তোমাদের দুজনের সুখ চাই। যদি তোমরা দুজনে মিলে যাও তো সেই আমার সবচেয়ে বড় সুখ হবে।
রিয়ার চোখে জল দেখে রাজেন্দ্রেরও চোখে জল এলো এবং লীলাও কেঁদে ফেলল। তারপর জল মুছে লীলা ধীরে ধীরে রাজেন্দ্রের হাত ধরে নিল। দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। এইভাবে রিয়া তার সাহস এবং বুদ্ধির জোরে তার মা বাবাকে আবার একত্রিত করে দিল এবং তার বাবাকে ফিরে পেয়ে গেল। প্রিয় বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটা ভালো লেগে থাকে তো প্লিজ এটাকে লাইক করো এবং যতটা সম্ভব লোকের সাথে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল মরাল স্টোরিকে সাবস্ক্রাইব করা একদম ভুলো না, কারণ এখানে তোমাদের পাওয়া যায় উত্তেজনাপূর্ণ এবং বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত গল্প। বন্ধুরা, তোমরা কোন জায়গা থেকে এবং কোন দেশ থেকে এই গল্পটা পড়ছো আমাদের মন্তব্যে অবশ্যই জানাও।